মাথায় রাখেন শেখ হাসিনার সময় আপনারা যাদের কথা এখন চলতেছেন তারা কানে ধরে নিচে থাকতো স্যার আমি রুমি পাহারা কোন দল লাগে না আমার রুমিন পারানা কইতেছে যে মিথ্যা অভিযোগ আর মিথ্যা প্রপাগান্ডা করা হয়েছে এটা সাহেব এটা তিনি অত্যন্ত পেশাদারিত্বের পরিচয় দিয়েছেন এবং তিনি নিজে পরিষ্কার বলেছেন এবং সেটা কাজে পরিণত করেছেন যে বাংলাদেশ সেনাবাহিনীকে তিনি রাজনীতির সঙ্গে আর যুক্ত করতে চান না সে কারণেই গত চোদ্দ মাস তার উপরে নানান রকম মিথ্যে অভিযোগ দায়ের করা হয়েছে মিথ্যে প্রোপাগ্যান্ডা চালানো হয়েছে সেনাবাহিনীকে যে ভাষায় সামাজিক যোগাযোগ মাধ্যমে আক্রমণ করা হয়েছে বাংলাদেশের জন্মের পর কোনো আমলে কারো সময় কখনো সেনাবাহিনীকে নিয়ে এই ধরনের চটুল অসভ্য সভ্যতা বিবর্জিত মন্তব্য অতীতে হয়নি কিন্তু এখন হয়েছে আচ্ছা নিকল এবার তোমাদের কাছে আসি বন্ডি একজন সাংবাদিক হিসেবে ইটি তোমার কি করণীয় ছিল তো কি বুঝবাই পারিছ না হ্যাঁ ঠাসি খেয়ে বসে আস তোমার করণীয় হইতেছে মিথ্যা অভিযোগ আর মিথ্যা প্রপাকাণ্ডা কি করা হয়েছে এটা জিজ্ঞেস করা ছিল এটা উদাহরণ লাগবে তো হ্যাঁ মায়া মানুষ তো গালি দিতে পারি না গালি দিলে তো তখন নারী হয়ে যাবে তোমরা সবাই কিন্তু কি মিথ্যা অভিযোগ আর কি মিথ্যা প্রপাকাণ্ডা সেটা তো দেখানো উচিত না জিজ্ঞাসা করা উচিত না সামনে মাইক আছে যা খুশি তাই কয়ে দেওয়া যায় এভিডেন্স সারা এই জন্য তোমাকে টিভি চ্যানেলকে ভালো না এত ইনভেস্টমেন্ট এত তেল পুরে এটা শো করে কত মানুষ কত কিছু আমি তো এটা মোবাইল সামনে রেখে ভিডিও করি তো তারপরে তোমাকে এটা ভিউ হয় না কেন কারণ দেখ কথা কও সাংবাদিকতা শিখাইলাম তোমাক এবার আসো রোমিনীর রহমানকে একটু রাজনীতি শিখ একটু বলছিলেন আনিস আলমগীর ভাই যে আজকে যদি এই কুটা ব্যর্থ মানে কুতো না এই গণ অভ্যুত্থানটা ব্যর্থ হতো বিশ্বাস করেন উনি উনি ওনার ভাষায় বলছেন তাদের কাউকে আপনি খুঁজে পেতেন না কিন্তু কিন্তু কোর্ট মার্শাল হতো সেনা প্রধানের এবং তার ফাঁসি হতো এক্সিস্টিং সরকারের অর্ডারের বিরুদ্ধে গিয়ে সাধারণ জনগণের কাতারে দাঁড়াবার অপরাধে ওনার কোর্ট মার্শাল হতো সুতরাং কোন ফর্মাল মানে কোন একজন ব্যক্তিকে যদি আপনি আইসোলেট করেন যে ফর্মালি তার উপরে খড়গ হস্ত নেমে আসতো আওয়ামী লীগ আমলের সেটা হচ্ছেন

কয়টা থানা ঘুরা ঘুরে করে দেওয়া হয়েছে চারশো পঞ্চাশশো থানা ঘুরা ঘুরা করে দেওয়া হয়েছে পুলিশ মেয়েদের পাবলিক র্যাব তো আগে ভাগিছে বিডি ভয় বাইর হয় না রাস্তায় ছিল মিলিটারি সেই মিলিটারি সৈনিক আর জুনিয়র অফিসাররা গুলি চালাইতে অস্বীকার করলো তো কি কি তখন ও সামনে বিকল্প সে গিয়ে কইছে আপা ভাগেন যে মুহূর্তে সৈনিকেরা গুলি করতে অস্বীকার করছে সেই মুহূর্তে হাসিনা পরাজয় ঘটে গেছে ওর লাস্ট ডিফেন্স ভেঙে পড়ছে যদি সৈনিকেরা আর জুনিয়র অফিসাররা গুলি করা অব্যাহত রাখতো তাইলে তো ক্যান্টনমেন্ট গুলা তামাতামা হয়ে যেত থানার মতো ওই যে গুলি করি এডাই যায় এডাই মরে বাকিগুলো যায় না শুনে নাই শেখ রুর রহমানো যায় না থামাইলে ভালো হইতো মিলিটারি বুড়ো কেসে একবারে পরাজিত করতে পারতাম আজকে এত ঝামেলা পোাইতে হইত না আমাদের কচু ক্ষেত্রে ডিল করতে হইতো না আবার শেখ রুমিনুর রহমান কইতেছে পলায় যেতে ভালো করছে না নাকি হাসিনা শহীদের মর্যাদা পাইতো শোনেন শেখ হাসিনাকে যদি গণভবনে গুলি করে মেরে ফেলা যেটা নাকি শেখ হাসিনা নিজেও বলছিলেন যে আমাকে মেরে ফেলেন আপনারা ওই সময় যদি তার ওখানে রক্তপাত হতো আজকে আওয়ামী লীগের যে বিচারের কথা হচ্ছে সেটার চেয়ে কিন্তু অনেক বড় হয়ে দাঁড়াতো যে তার দলের লোকজন বলবার সুযোগ পেত তিনি দেশের জন্য জীবন দিয়েছেন তিনি দেশ থেকে সরে যাননি দেশের স্থিতিশীলতা দেশের সার্বভৌমত্ব এবং দেশপ্রেম থেকে তিনি আত্মবিসর্জন দিয়েছেন গার্লফ্রেন্ড না পাশে উঁকে কুইয়া তো মুসলিনী কি শহীদের মর্যাদা পেয়েছে এ রুমিনুর শহীদের মর্যাদা পেয়েছে মুসলিনী মুজিব কি শহীদের মর্যাদা পাইছে হা কি শহীদ কয় শহীদ মুজিব কয় না রুমিনুরের বাপ দেখি ওর রাজনীতির কিছুই শিখায় নাই

শেখ রুবিনের ব্যাপার যেটি হাত দিবি না সেটা জয় বাংলা অবধি বিএনপির জনপ্রিয়তা কমানোর নাইনটি পার্সেন্ট ক্রেডিট কলে দেওয়া যায় রুবিন উঠে যায় আপনার ধরিছে এখন আপনার জয় বাংলা হওয়ার ঠেকাই কে পাইলে আপনি যে কন যা জোর হাত করিয়া মা নি আমার প্রশংসা না করলে হয় না রুমিনুর কইতেছে ও আকার ক্ষমতা নিতে পারত নাই নাই চারপাশ থেকে স্লোগান ছিল এই মুহূর্তে দরকার সেনা বাহিনী সরকার সেই সময় যদি সেনা প্রধান ক্ষমতা নিতেন আপনি বিশ্বাস করেন মানুষ খুশি ছাড়া কেউ বেজার হতো না সবাই আনন্দিত হতো

এটা তোমার ডোমেন না এটা তোমার এলাকা না দূর হটো আর্মির নাম নেওয়ার আগে উঁচু করে নেয় বাংলাদেশের পলিটিশিয়ানরা তারপর কয় দেশপ্রেমিক সেনাবাহিনী এটা কইয়া তেল দেয় কিছুক্ষণ তারপরে মিন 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 করে কথা কয় আর জেনারেল পাইছে ধমক দিলে প্যান নষ্ট করে ফেলে পলিটিশিয়ানরা তো ধমক দিবে না কেন একশো বার দিবে আমি হইলেও দিতাম নি যাই হোক এই আর্মি আর ক্ষমতার ব্যাপারটা এটা বুঝে নি এটা বিষয়টা কি আসলে কারণ একটা সময় দেখিছিলাম যে পাবলিক ওয়ার্কারকে তেল দিতে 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 আকাশে তুলে ফেলিছে যে ওয়ার্কারকে বিপ্লবের নেতা বানায় ফেলিছে ওয়াকার না থাকলে নাকি বিপ্লবী হইতো না আমরা নাকি জিততেই পারতাম না রাষ্ট্রের বৈধতা করতে আসে রাজনৈতিক দার্শনিক ম্যাক্স ভেবার কইছিল ইংরেজিতে কথা যে বাংলা কইরা কই আর কি ইংরেজি যেহেতু কইছে ঠিকই কইছে তাই না এই রাজনৈতিক বৈধতা আসে জনগণের রাজনৈতিক ইচ্ছা থেকে পলিটিক্যাল উইল থেকে যাতে নির্বাচনের মাধ্যমে গণসম্মতির মাধ্যমে প্রকাশ পায় রাজনীতি হলো সেই প্রক্রিয়া যার মাধ্যমে জনগণ ঠিক করে কে এই বৈধ বল প্রয়োগের অধিকার ব্যবহার করবে সরকার এটা সরকার সেনাবাহিনী না মানে সেনাবাহিনীকে সরকার চালাবে রাজনৈতিক নেতৃত্ব চালাবে এটাই তার বৈধ বল প্রয়োগের ইনস্ট্রুমেন্ট এইটারে কে ব্যবহার করবে সেটাই ঠিক করে ভোট সেনাবাহিনী আপনার হাত জগন্নাথ সে নিজের শক্তিকে নিজেই ব্যবহার করে রাজনীতি সেনাবাহিনীর উপরে শ্রেষ্ঠ কারণ রাজনীতি জনগণের প্রতিনিধিত্ব করে আর সেনাবাহিনী রাষ্ট্রের যন্ত্র যখন আর্মি রাজনীতি শক্তিশালী হয়ে যায় তখন সেনাবাহিনী রাজনীতির উপর প্রভাব বিস্তার করে যা সরাসরি শাসন করে তখন এই যে মৌলিক যে বৈধতার উৎস সেটাই বদলে যায় জনগণের ইচ্ছা তখন আর চূড়ান্ত থাকে না রাষ্ট্র তখন অস্ত্রধারীদের হাতে চলে যায় তাই ঘটছে হাসিনার আমলে এর ফলে যা ঘটে নাগরিকদের অধিকার নষ্ট হয় কারণ সেনাবাহিনী নিরাপত্তা চিন্তা করে স্বাধীনতা না আইনের শাসন ভেঙে পড়ে কারণ সেনাবাহিনী নিজে আইন নির্ধারণ করে নিজে একটা আয়নাঘর বানায় ফেলে নিজেই গুন করে নিজেই খুন করে ফেলে বেসামরিক প্রতিষ্ঠানগুলো দুর্বল হয়ে পড়ে ব্যুরোক্রেসি বিচার ব্যবস্থা সংবাদ মাধ্যম মিডিয়া সব আর্মির ভাষা আদেশ মান্যতা গণতন্ত্রের ভাষা হলো বিতর্ক এবং এবং সেনাবাহিনীর এই ভাষা শোনার জন্যই রাষ্ট্রতার প্রাণশক্তি হারা ফেলে পাকিস্তানের উদাহরণ একটা ক্লাসিক উদাহরণ সাতচল্লিশ সালের পর থেকে পাকিস্তানের রাজনীতিতে সেনাবাহিনী গার্জিয়ান অব দ্য স্টেট হয়ে এর পিছনে তিনটা কারণ একটা হচ্ছে দুর্বল বেসামরিক নেতৃত্ব জিন্না এবং লিয়াকত আলী খানের মৃত্যুর পর যে রাজনৈতিক শূন্যতা সৃষ্টি হয় সেইটা আর কাটায় উঠতে পারেনি দুই নম্বর হইতেছে ভারতের সাথে একটা নিরাপত্তা সংকট আছে তো রাত্রে রাষ্ট্রের নিরাপত্তা ইস্যুকে রাজনীতি বড় করে দেখানো হয় সবসময় তিন নম্বর হয়েছে যে আমলাতান্ত্রিক একটা রাষ্ট্রীয় কাঠামো যেটা সামরিক আমলাতান্ত্রিক জোট একটা ডিপ স্টেট তৈরি করছে এর ফল আইফ খানের কুদেতা থেকে শুরু হয়েছে জিয়াউলহ কু করছে তারপরে পারভেজ মুশারফ কু করছে এখনো সেনাবাহিনী আসলে ক্ষমতা দখল করে আছে এই সামরিক শ্রেষ্ঠত্বে রাজনৈতিক নাগরিকত্ব বিলুপ্ত হয়ে যায় মানুষ নাগরিক না সিকিউরিটি সাবজেক্ট হয়ে ওঠে পাকিস্তানের রাষ্ট্র তখন ধর্ম নিরাপত্তা অস্ত্র এই সমস্ত তিনে বাধা একটা দমনমূলক কাঠামোতে পরিণত হয় এই এখন পাকিস্তানে কোন সরকার স্থায়ী হতে পারে না মূল সেনাপতির আমি মেলা সময় দেখাইছি না কথা দুনিয়া খুব গুরুত্বপূর্ণ কথা বলছিলেন বলছিলেন ইংরেজি পাওয়ার ইট ইস আল্ড ইনকাপাবল অফ ক্রিয়েটিং ইট তার মানে অস্ত্র বল প্রয়োগ করে ক্ষমতা দখল করা যায় কিন্তু বৈধতা তৈরি করা যায় না সেনাবাহিনী যতই শক্তিশালী হোক তার ক্ষমতা ভয় এবং সহিংসতার উপরে নির্ভরশীল জনগণের সম্মতির উপরে না এই এই সামরিক শাসন থেকে না টিকে রাখতে পারে না ওয়ান থেকে নিকেন। কেন এই জন্য ওয়াকার ক্ষমতা নিতে পারতো না তার যে ক্ষমতা যেটা ভয় এবং সহিংসতার উপর নির্ভর সেটাই তো ধ্বংস হয়ে গেছে সেটা দিয়ে তো কিছু করতে পারতেছে না তাহলে সে কাকে ভয় দেখাবে কার উপরে সহিংসতা করবে তা করার ক্যাপাসিটি নাই ও চাইলেও পারতো না ক্ষমতা নিতে যে বলতেছে রুমিনুর রহমান ও পলিটিক্সের পও বোঝে না পলিটিক্সের সার্পকা একটা উল্টা পাল্টা কথা বলে বিশাল ফুকার এটা কথা বলছিলেন যে ক্ষমতা শুধু উপর থেকে আসে না নিঃস্তরে ছড়ায় থাকে এটাকে ক্যাপিলারি পাওয়ার বলছে সেনাবাহিনী যখন একসেটিয়া ক্ষমতা নাই তখন এই ছড়ায় থাকা শক্তিগুলো নাগরিক সমাজের মত প্রকাশ সংস্কৃতি এই সমস্ত কিছু দমে যায় রাষ্ট্র তখন ডিসিপ্লিনারি মেশিন হয়ে ওঠে গ্রামসি একই কথা বলছে যে টেকসই ক্ষমতা আসে কনসেন্ট থেকে কোয়েশন থেকে না মানে বল প্রয়োগ থেকে না যে রাষ্ট্র শুধু বল প্রয়োগ দিয়ে চলে সেটা দীর্ঘমেয়াদে ভেঙে পড়ে হাসিনা শাসন সেই জন্যই টেকে নেই টিকতো না আমি জানতাম টিকবে না যে কোনো মুহূর্তে ভেঙে পড়বে আমাকে পাবলিক বলতে হাসিনার মানে আমি নাকি সকাল সন্ধ্যা হাসিনার ফেলায় দিই আমি আজকেও বলি বিএনপির রাজনৈতিক ক্ষমতা তৈরি করতে পারবে না কারণ রাজনৈতিক ক্ষমতা বোঝে না কি পলিটিক্যাল পাওয়ার তৈরি হয় সেজন্য বিএনপি ক্ষমতা আসতে পারবো বলে আমার মনে হয় না আমার কল্পনা আগামী ক্ষমতা আমি বিএনপি আসবে এরকম দৃশ্য আমি দেখি না কারণ বিএনপি পলিটিক্যাল পাওয়ারটা কিভাবে তৈরি হয় কিভাবে এটাকে ম্যানেজ করতে হয় তৈরি করে ফেলতে হয় এই জিনিসটাই বুঝে না একেবারে কমপ্লিটলি বুঝে না আমি এটা নিয়ে আরো আলাপ করবো দেখবেন আরো তো সাড়ে তিন মাস সময় আছে ইলেকশনের আগে আর একটা উদাহরণ হচ্ছে মায়ানমার আর্মি দেখেন রাজনীতি এবং কর্তৃত্ব প্রতিষ্ঠা করে রাখায় দেশে কোনো বেসামরিক শক্ত নেতৃত্ব না থাকে দেশ আজকে গৃহযুদ্ধে নিমজ্জিত দেশটা ধ্বংস হয়ে গেল ভেঙে পড়বে দেশটা বিশাল একই ঘটনা ঘটবে লিখে রাখেন শাসনে থাইল্যান্ডের কত স্টেবল একটা শক্তিশালী অর্থনীতি ছিল না আর্মি ক্ষমতাবান হইল কপালে শনি লাগলো লিখলো গণগণের সেনাভুত রাজনৈতিক স্থিতিশীলতা এবং কত দুর্বল হয়ে গেল যে রাষ্ট্রের সেনাবাহিনী রাজনীতির চেয়ে শক্তিশালী হয়ে ওঠে সেখানে রাষ্ট্র না ব্যারাকি নীতি নির্ধারণ করে এইটা প্রথমে মনে হয় যে নিরাপত্তা দিতেছে কিন্তু আসলে রাষ্ট্রের প্রাণ শক্তি জনগণের ইচ্ছা মত প্রকাশ চিন্তা রাজনীতি সব মিলা যায় শেষ পর্যন্ত রাষ্ট্র একটা ডেড মেশিন উইথ গান হয়ে ওঠে একটা অস্ত্র নিয়ে একটা মৃত একটা মেশিন হয়ে ওঠে এটা চলতে পারে কিন্তু বাসে না তাহলে এই হইতেছে রুমিনুরের রাজনৈতিক প্রজ্ঞা আর রাজনৈতিক সাহস এই জন্য তার দল ঈদের পর আন্দোলনের হুঙ্কার দেওয়া ছাড়া কিছুই করতে পারে না লড়াইটার আগুন যারা জ্বালায় রাখছিল তাদেরকে তুচ্ছে তাচ্ছিল্য করছে বিজয়ের পরে হয় ইন্ডিয়ার পায়ে ধরে নয়তো পশ্চিমের পায়ে ধরে নয়তো আর্মির পায়ে ধরে অথবা ব্যবসায়ীদের পায়ে ধরে পায়ে যদি পড়বে তো তোমার রাজনৈতিক ক্ষমতা কই যারা তুমি তেলাবা সে তো তোমাকে জিন্দিগিতে ভ্যালু করবে না যার সামনে দাঁড়ায় তুমি আঙুল তুলতে পারবা সেই তোমারে ভ্যালু করবে এই পলিটিক্যাল পার্টিগুলা ওয়াকার আর আকাশে ওয়ার্কারে চোখে চোখে কথা বলে এখন আর্মি ঘুম কমিশনের নাবিলার কথা শোনেন মানে ওই যে সিডিটি সিটি আয়না ঘরের কথা সারা দুনিয়া জানে আর্মিকে জিজ্ঞেস করছে যে ওই আয়না ঘরে গাট কারা ছিল তো আর্মি কয় ওখানে আয়না ঘরই ছিল না গাট করতে আসবে পরে দাবড়ে নিখায় বলে যে না আয়না ঘর ছিল কিন্তু দারু ছিল না গাঁট ছিল না চিন্তা করেন আমরা লিখে পাঠিয়েছিলাম একটা চিঠিতে একটু বলেন ওখানে কারা কারা সার্ভ করতো ওখানে কারা ছিল গার্ডটা কি নাম দেন আমাকে লিখে পাঠাচ্ছে যে ওখানে তো কোনো সেল ছিল না আচ্ছা এটা মানে এত অদ্ভুত লেগেছে আমি তারপর ফোন করে বলেছি যে ভাই এগুলো লিখবেন না কারণ আপনি আমার সাথে গিয়েছেন আমরা দুজন মিলে ওখানে ছবি তুলেছি আমরা তো আমিও জানি ওখানে সেল ছিল আপনিও জানেন আমার কাছে তো ছবি আছে আপনি কি করবেন এটা বলে লাভ আছে কোনো তখন বলে হ্যাঁ না সরি ভুলে গেছে তো দ্বিতীয় চিঠিতে পাঠিয়েছে সেল ছিল গার্ডের নাম জানি মানে আপনি যেদিকে যান আপনি সেখানে দেখা খাবেন কি করবেন আমি সেদিন একটা চিঠি পেলাম

আপনি ভাবেন তো যে পাকিস্তানের প্রেসিডেন্ট মন্ত্রী আইএসআই কয়েকজন সিফ কয়েকটা জেনারেল ইন্ডিয়া পলাই গেছে পাকিস্তান ভেঙে যাবে একেবারে বাদ দেন শুধু রয়েন সিপ বাংলাদেশে পলাই এসেছে তাহলে কি করতো ইন্ডিয়া দুইবার বক্তিমা দিল একবার জাতিসংঘটা দুনিয়াতে দ্বিতীয় আছে এরকম যে পুরা স্টেট মিশনারিজের শিপ গোয়েন্দা সংস্থা সহ আর্মি জেনারেল সহ পালায় গেছে শত্রু দেশে কোন দেশ মানত এটা হাউকা এলাকায় দিত না আন্তর্জাতিক মহলে আমাদের এক ভালচুন পররাষ্ট্র উপদেশা আছে সে বুড়া বয়সে নিজের সিভিকে বড় করবে সে ভারী করবে সে ধান্দা আছে ইন্ডিয়ারে এই কইরা উপরে রাখা যায় কিছুই করে নাই ভালো হয়েছে তাতে কি লেভেলের অপদার্থ এগুলো সেগুলো দেখতে পারতেছে পাবলিক তো এই যে জেনারেলদের পলায় যাওয়া এটা কার দায় মুজিব তো ওয়াকারের কাস্টুরিতে ছিল জেলে ছিল আর ইয়ের মধ্যে সেখান থেকে পলায় নাই কেউ জিগাইছে তুমি কাস্টুরিতে কেমনে পলাইলো আকবর পলাইলো কয়েকদিন আগে কবির পলাইলো সে নাকি কয়েকবার রেগে করে আসছে কবির যায় কলকাতায় যায় শোনা যাইতেছে আমিন হলো পলাবে তো সব করে পলানোর দায় তো আর তো কারো না এখন আবার আবদার তুলিছে এই সমস্ত জেনারেলদেরকে ক্যান্টনমেন্টের মধ্যেই রাখবে

আইনুন উদাই কিন্তু এরা এখন আছে না বাইনি না স্যাটলি চলে গেছে তাইলে এটা ওয়াকার ডাবল স্ট্যান্ডার্ড দা আমারে এসে ধরছে আমি নাকি কুকু কইদাই ইয়ে করি হাসে না তো নিজে কুশকা দিচ্ছে এই যে দেখেন কি কয় যা যা কি শশসে তাইরে এখন নামতে হবে আর এই শশসস বাইনি আমি জানি না এদের কি মানে আমি তো তাদের সব ধরনের ট্রেনিং থেকে শুরু করে সব থেকে আধুনিক ট্রেনিং দিয়েছিলাম শান্তি রক্ষা বাহিনীতে আমার সময় এক নাম্বার ছিল বাংলাদেশ আজকে সেই বাংলাদেশ তিন নাম্বার নেমে গেছে আর যেভাবে সেনাবাহিনীকে ইনুজ ব্যবহার করেছে তাতে তাদের ভাবমূর্তি আন্তর্জাতিকভাবে এবং জাতির সঙ্গে ওই সেক্রেটারি জেনারেলে যতই এনে টুপি মাথায় দিয়ে ইফতারি খাওয়া ভাবমূর্তি তো নষ্ট হয়ে গেছে তাই ভবিষ্যৎটা কী কতজনদের ফেরত আসবে তা ঠিক নেই আমি তো বলে বলে ঠিকঠাক করে দিয়েছিলাম কিন্তু আজকে সেই শেষ আর তারপর এই সমস্ত অফিসারদের বিরুদ্ধে তারা কিভাবে কোন সাহসে তারা ওয়ারেন্টি ইস্যু করে এত সাহস পায় করতে আবার সেটা প্রশ্ন ওখানে কি এখন সাহসী লোক কেউ নাই তাহলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব দিয়ে রক্ষা হবে কীভাবে ট্যাঙ্ক কিনে দেওয়ার থেকে শুরু করে বিমান বাহিনী নৌবাহিনী আধুনিক সরঞ্জামাদি কিনে দিয়ে কোথায় সাবমেরিন থেকে শুরু করে জন পর্যন্ত দিয়েছি সশস্ত্র বাহিনী যে করে সেই বঙ্গবন্ধু ট্যাঙ্ক কিনে দিচ্ছে তারপর আমি কিনে দিলাম হ্যাঁ ওটা শুধু আমাদের হত্যার জোরে ব্যবহার হতে পারে আর এখন আর তা হয় না এটা হলো কথা তো এইভাবে দেশের মানুষ সশস্ত্র বাহিনী সিভিল প্রশাসনের আমাদের সেই সচিবরা আরে তারা কাজ করছে বলেই তো দেশটা তো উন্নতি হয়েছে নহলে কত তাতে আফসুদেশ উন্নতি হয় নাকি আজকে তাদেরকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা আবার শেখ রমিনু রহমান কইতেছে হাসিনা রে পলায় দিছে দিতেছে ওয়াকার এরাও নাকি ক্রেডিট তার হ্যাঁ এই ক্রেডিট তো আসলে ওয়াকারকে দিতেছে যে পলিটিশিয়ান আর্মি রক্ষা তার রাজনৈতিক নেতা হওয়ার কোনো যোগ্যতাই নাই পলিটিশিয়ান হিসেবে এরা আসলে আর্মির ক্ষতি করে মানে স্পয়েলড বেবি দেখেছেন পয়ল স্পয়েল বেবি মানে জানেন তো বাপ মায়ের আশকারা পাইয়া বোকা যাওয়ার সন্তান আর্মির অবস্থা হইছে তাই আসকারা দিতে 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 এমন এক জায়গায় আসছে শাসন করার কেউ নাই তো আর্মির উপরে সিভিল কন্ট্রোল নাই সেই জন্য আর্মি যা খুশি তাই নিজেকে রাষ্ট্রের মালিক বলে মনে করে যেহেতু তারাতে বন্দুক আছে কিন্তু এটাই বোঝে না যে বন্দুকটা দিছে তারা জনগণ আর দেখেন আর্মির গোলাবারুদের বারুদের ফ্যাক্টরি এটা কি বানাচ্ছে ফার্নিচার বানাচ্ছে দেখেন আমাদের গাজীপুরের ফ্যাক্টরি স্যার